আজ এই ইয়াংস্টার তরফ থেকে একটা ফুটবল টুর্নামেন্ট নিয়ে এসেছে, তারা অসাধারণ খেলা চলছে। দেখা যাক কে জিতবে লাস্ট পর্যন্ত। এবং অসাধারণ খেলছে মিস্টার আবেশ, এদিকে আছে মিস্টার রিক সাগর, এবং অপোজিটে আছে ওয়াসিম, রোমিও এবং আবেশ। সবাই অসাধারণ খেলছে, দেখা যাক এই মধ্যে পড়ছে। অসাধারণ খেলা। আমার এই খাস ব্লগে তোমরা কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো এবং দেখার উপভোগ করো। এবং আরও আমরা ভিডিও আনতে পারি। দেখছো কত সুন্দর খেলা খেলা চলছে। এদের মধ্যে কে জিতবে, টান টান উত্তেজনা চলছে। এর মধ্যে আবেশ ফিরেছে এবারকে, কিন্তু মিস হয়নি। এই চাপ মারলো, মিস হয়ে গেল। অসাধারণ খেলা, অসাধারণ। ও ও হো হো হো, কে দেখা যাক কে জিতছে কে হারবে। এর মধ্যে বল ঘুরে দিয়েছে, আবেশ মারলো, আবার চাপ মারা তো না, চাপ মারলো না, আমার স্বামী ভাই মারলো, এর মধ্যে পড়ে গেছে বল। ওয়াসিম মারলো, বল পড়েছে, আবার বল ঘুরে দিল। অসাধারণ অসাধারণ খেলা। ও হো মাইলি।